দরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে একটা বিষয়ের উপর আলোচনা করতে বলা হয়েছে, সেটা হচ্ছে দ্বিতীয় খলিফা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের উপরে কিছু কথা। তো উপস্থিত সংখ্যা একেবারেই কম, আমরা বেশ কিছু কথা বলার ইচ্ছা ছিল, অল্প কিছু কথা বলেই কথা শেষ করবো ইনশাল্লাহ। তো দ্বিতীয় খলিফা উমর ইবনুল খাত্তাব, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন প্রসিদ্ধ সাহাবা ছিলেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু সাহাবার কথা বলেছেন যে আবু বাকরিন ফিল জান্নাহ, যে আবু বকর জান্নাতে চলে যাবে, যে ওয়া উমর ফিল জান্নাহ, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতি, ওয়া উসমান ফিল জান্নাহ, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতি, ওয়া আলী ফিল জান্নাহ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতি, ওয়া তালহা ফিল জান্নাহ, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতি, ওয়া জুবাইর ফিল জান্নাহ, জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতি। এভাবে তিনি বলতে বলতে দশ জনের নাম উল্লেখ করলেন যারা জান্নাতে প্রবেশ করবে। তার দ্বিতীয় নম্বরে যিনি ছিলেন তিনি হচ্ছে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো আশারায়ে মুবাশশারা যে দশজন সাহাবা আছে তার মধ্যে অন্যতম একজন সাহাবা হচ্ছে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার কথাগুলো সত্য, তিনি যা বলতেন সেটা হক। এ ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষ্য দিয়েছেন যে আল হাক্কু আলা লিসানি উমর, যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বা থেকে, মুখ থেকে যা বের হয় সেটা হক। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইন্নাল্লাহ তাআলা জাআলাল হাক্ক আলা লিসানি উমর ওয়া কলবিহি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হককে তিনি রেখে দিয়েছেন ওমর ইবনুল খাত্তাবের জিহ্বায় এবং তার অন্তরে। তার অন্তরে যা কিছু রয়েছে সবগুলো হক, এবং তিনি মুখ দিয়ে যা বলেছেন সেগুলোও হক। এ ব্যাপারে কে সাক্ষ্য দিচ্ছেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর ইবনুল খাত্তাব এত মর্যাদাপূর্ণ সাহাবী ছিলেন, এত জ্ঞান গরিনা গরিমাপূর্ণ সাহাবী ছিলেন, এত বিজ্ঞ সাহাবী ছিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুলু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাউ কানা মিন বা'দি নাবিয়্যুন, যদি আমার পরে কোনো নবী হতো লাকানা ওমর ইবনুল খাত্তাব, তাহলে কে হতেন? ওমর ইবনুল খাত্তাবই হতেন। সুবহানাল্লাহ। মানে এত বিজ্ঞ, এত সলেহ, যার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষ্য দিয়েছেন, অথচ ওয়ালাকিন লা নবুওয়াতা বা'দি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথচ আল্লাহ রাসূলের পরে কোনো নবী আসবে না। তো এত বিজ্ঞ সাহাবা যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার, তার জন্য দোয়া করতেন। যাতা ইয়াউমিন, একদিন লাবিসা উমারু সাওবান জাদিদান, সুন্দর চাকচিক্যময় নতুন কাপড় পরিধান করলেন। ফাদাআন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল ওমরকে ডাকলেন, ওমর এদিকে আসো, ওমর এদিকে আসো। ফাকাল, আল্লাহ নবী বললেন, ইলবাস জাদিদান, তুমি নতুন কাপড় পরবা, তুমি নতুন কাপড় পরবা। ওয়াইশ হামিদান, এবং তুমি প্রশংসিতভাবে কি করবা, জীবনযাপন করবা। ওয়ামুত শাহিদান, এবং তুমি মৃত্যুবরণ করবা কি হিসাবে, শহীদ হিসাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন, কবুল করেছেন। সুবহানাল্লাহ। তেনাকে শহীদ করা হয়েছে সালাতের মধ্যে, ফজরের সালাতের এক রাকাত পড়ার পর দ্বিতীয় রাকাতে তাকে শহীদ করা হয়েছে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জ্ঞান হারালেন, তাকে নিয়ে যাওয়া হলো, তিনি অচেতন অবস্থায় ছিলেন। সর্বপ্রথম যখন তিনি জ্ঞান ফিরে পেলেন তখন তিনি বললেন যে লোকেরা কি আসলে নাসু, লোকেরা কি সলাত পড়েছে? সুবহানাল্লাহ। মানে ওই যে তার এক রাকাত সলাত বাকি ছিল, এই সলাতের কথা তিনি স্মরণ করলেন যে লোকেরা কি সলাত পড়ে ফেলেছে। তাহলে এত বিজ্ঞ পরেশগার ব্যক্তি ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক আলোচনা করা যায় যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়ে গেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে কত সাইদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা জাবালি উহুদিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড়ের উপরে ছিলেন। ফাহতাজ্জাল জাবালু, পাহাড় কি কেঁপে উঠল, পাহাড় কেঁপে উঠল। ওয়াকানা মাআহু আবু বাকরিন, আল্লাহ রাসূলের সাথে কে ছিল? আবু বকর ছিল, ওয়া উমার উমর ছিল, ওয়া উসমান এবং উসমান ছিল। তো উহুদ পাহাড়ের উপর আল্লাহ নবী ছিলেন, আবু বকর ছিলেন, ওমর ছিলেন এবং উসমান ছিলেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উসবুত উহুদ, এ উহুদ তুমি কি হও, শান্ত হও, তুমি শান্ত হও। মা আলাইকা ফামা আলাইকা, তোমার উপরে কেউ নাই, ইল্লা, তবে তোমার উপরে আছে নবিয়ুন, নবী, সাদিকুন এবং সিদ্দিক, আর শাহিদান এবং দুইজন শহীদ। তাহলে একজনকে নবী, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই নাম্বার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, আর দুইজন শহীদ হলো উসমান এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উসমান এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কি করা হয়েছে? শহীদ করা হয়েছে। সুবহানাল্লাহ। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে আরো বেশ কিছু, যেমন তিনি জান্নাতি ছিলেন, এ কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সঠিক দিনের ব্যাপারে তিনি খুব কঠোর ছিলেন। আল্লাহ রাসূল বলছেন যে আরাফু উম্মতি আবু বকরিন, আমার উম্মতের মধ্যে সবচেয়ে দয়ালু নরম মনের মানুষ হচ্ছে আবু বকর।
আবু বকর
আবু বকর খুব নরম মনের মানুষ, অল্পতে কি হয়ে যায়, গলে যায়।
চলে যায়,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ওয়াশাদ্দুহুম ফি দীনিল্লাহি উমারু, আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বীনের ব্যাপারে খুব কঠিন, কাউকে সাথ দেবেন না।
কঠিন ছিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যুব সমাজকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন, আল্লাহু আমিন,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বেশ কিছু হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নী লা আদরি মা বাকাই মা বাকাই ফিকুম, আমার জানা নেই, ইন্নী লা আদরি আমি জানি না, মা বাকাই ফিকুম আমি তোমাদের মাঝে কতদিন আছি, কয়দিন তোমাদের মাঝে আছি এটা আমি জানি না, তবে মনে রাখবা ফাক্তাদু বিল্লাযী মিন বা'দি উমর, তোমরা আমার মৃত্যুর পরে তোমরা আবু বকর এবং ওমরের কি করবা, অনুসরণ করবা। যার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মারা গেলেন, মানুষ দায়িত্ব কাকে দিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন মারা গেলেন তারপরে দায়িত্ব কাকে দিল? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওমর ইবনুল খাত্তাবের মতো যুব সমাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করার তৌফিক দান করেন, সকল বলে আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন।
আর একটা ছোট্ট একটা ঘটনা বলে আমরা আলোচনার ইতি টানার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ, যে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কত সালাত তুআমান লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তিনি খানা প্রস্তুত করতেছিলেন। আল্লাহ রাসূল উমরকে খুব সম্মান করতেন, আল্লাহ রাসূল উমরকে খুব সম্মান করতেন। যে একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহ রাসূলের জন্য কি খানা প্রস্তুত করতেছিলেন, ওয়া মাআহুমা, এবং তার সঙ্গে ছিলেন উম্মুল মুমিনিন সাউদা, সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সঙ্গে ছিলেন। তো ফাকালাত আয়েশা তুলি সাউদাতা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সাউদাকে বললেন যে কুলি, তুমি খাও, তুমি খাও, আর যদি তুমি না খাও তাহলে তোমার চেহারায় আমি খানা মেখে দেবো, তোমার চেহারায় আমি খানা মেখে দেবো তুমি যদি না খাও। মানে এটা কি তামাশা করতেছে, হাসি মজা। তো সাউদা রাদিয়াল্লাহু কালু, আমি খাবো না, আমি খাবো না। তখন ফাকামাত উম্মুল মুমিনিন আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু আয়েশা রাদিয়াল্লাহু তিনি তিনি দাঁড়ালেন, তিনি দাঁড়িয়ে তিনি তোমার মেখে দিলেন। যখন চেহারা খাবারে আচ্ছন্ন হয়ে গেল, ফাযাহিকা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসলেন, এই দৃশ্য দেখে তিনি হাসলেন। ওয়াকাল লি সাউদাতা, এবং সাউদাকে বললেন যে তুমি কি করো, তার চেহারায় খাবার মেখে দাও। ফাফাআলতু, সাউদা বলছে আমি তাই করলাম। ওয়াজা উমর ইবনুল খাত্তাব, তো উমর ইবনুল খাত্তাব চলে আসলো। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন কুমা ফাগতাসিলা ফাগসিলা, তোমরা কি করো, তোমরা দাঁড়াও, উঠো উঠো তোমরা, এবং তোমাদের চেহারা বুজুহা বুজুহা কুমা, তোমাদের চেহারা ধৌত করো। ওমর আসছে, তোমরা উঠো, তোমাদের চেহারা ধৌত করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন যে তখন থেকে আমি ওমরকে সম্মান করা শুরু করলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল নিজে কি ওমরকে সম্মান করতেন। এরকম আরো অনেক অনেক ঘটনা। এনারা এমন ব্যক্তি ছিলেন কখনো দায়িত্ব দায়িত্বের ক্ষেত্রে কখনো অবহেলা করতেন না, অর্ধ পৃথিবী শাসন করতেন ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলিম জাতি মুসলিম জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পূর্বের অবস্থা, সাহাবাদের অবস্থায় যাওয়া তৌফিক দান করুক, শুকর বলে আল্লাহুম্মা আমিন। তাদের যে আদর্শ, তাদের যে নীতি নৈতিকতা, তাদের যে ইনসাফ, এগুলো আমাদের মুসলিম জাতিকে গ্রহণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহু আমিন। আল্লাহু আমিন।